সত্যি বলবেন, ঐক্যবদ্ধ চান না গ্রুপ করবেন?
আদিবাসী কুর্মী সমাজের তালাবর শশাঙ্কবাবু এবং সতীশবাবু এবং আমাদের মানব রক্ষা কমিটির সভা এই সম্পাদক সুবোধবাবু, অজয়বাবু, যাদের নাম জানি না জানি, আমাদের বড়বাজার থেকে তপনবাবু, তারপরে আরও আমি অনেকের নাম জানি, সবাইকে গড় জোহার জেনে আমি আজকের এই সভার সভাপতি হওয়ার জন্য খুব গর্বিতই আছি, সেটা ঠিকই আছে, কিন্তু এইটা পরিচালনা করার জন্য আমি ধীরেন রজককে দায়িত্ব দিই।
মানে অনেকেই অনেক কিছু কথা বলে, কিন্তু কথা বলা সত্ত্বেও আমি যেটা কথা বলছি, আমাদের আগে কোনো কমিটি ছিল না, কোনো কমিটি ছিল না। কমিটি কখন হলো? একবার টোটাল কাড়া লড়াই বন্ধ করে দেয় পুলিশ, মোরগ লড়াই পর্যন্ত বন্ধ ছিল এবং অনেকগুলা কেস চলছিল সেই সময়টা। তখন আমার কাছে এই কাড়া লড়াই যারা প্রেমী তারা আমার কাছে আসে এবং প্রথম মিটিংটা এইখানেই হয়েছিল, এখানে হয়েছিল। অজয় তার মধ্যে উপস্থিত আছে, ওদের সেদিন সুবোধবাবু ছিল না, ছিলেন সেদিন ছিলেন না, দুলাল ছিল, অপু সিং ছিল, আরো বেশ কয়েকজন ছিল, সবাই নাম বলতে পারছি না। এরা আমার কাছে অফিসে যায় এবং বলল যে আপনি, অজয় ছিল, অজয় ছিল, তো এরা আমাকে বললো যে এরকম দাদা যে কাড়া লড়াইটা বন্ধ হয়ে গেল, আপনাকে মিটিং করে দিতে হবে। তো আমি বলি কোনো চিন্তা নাই, সবাইকে ডাকো। তখন ঘুরে মিটিংটা এইখানে হয়েছিল, বড় মিটিংটা। সবাই রেডি হইল যে দরকার হলে একশো কাড়া ঢুকাবো পুরুলিয়া। তো বারোটা কাড়া আসেছিল, একশো কাড়া আসেনি। এখন গল্প হচ্ছে এই যে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি সেদিন হলো, আগে কোনো কমিটি ছিল না। আমি বলি যে কমিটি থাক এবং কমিটির ধাঁচে বৈঠক নিয়মিত হবে এবং সেরকম করে কাজ চালানো হবে। আপনারা সবাই জানেন, আরও বিচ্ছিন্ন হয়ে যায়। যেদিন চিতোড়া মোড়ে মিটিং ছিল, চিতোড়া মোড়ে কিন্তু আমাদের কমিটি ভাঙিয়ে দেয়। এই ভাঙা অবস্থায় কিন্তু এখন চলছে। তো সেদিন আমাকে হঠাৎ ফোন করলো, বীরেন ছিল, জাগরণ ছিল, তপন ছিল, এরা আমাকে ফোন করে এবং ইয়াও ছিল আমাদের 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 রাসবিহারী বাবু ছিল, এদের সঙ্গে ফোনে কথা হলো যে ঘুরে আমরা ঠিক করছি এবং মিটিং করে এক করা হবে, কি করে ঐক্যবদ্ধভাবে আমরা লড়ব বা সংস্কৃতিকে বাঁচাবার জন্য আমরা কাজ করব। এরা ঠিকঠাক করলো। তখন এই ডেটটা ওইখানেই করলো, আট তারিখে একটা ডেট হবে, আট তারিখ আজকে আজকে মিটিং হচ্ছে। আজকে মিটিংটাই আপনাদের মাঝে যারা এসেছেন, সত্যি বলবো, ঐক্যবদ্ধ চান না গ্রুপ করবেন? গ্রুপের শিকার যদি হয় তাহলে এখানে এসে কোনো লাভ নাই। আর যদি বলেন আমরা এক হয়ে থাকবো, তাহলে আমি আছি, এক হয়ে থাকবো এবং তার সঙ্গে কি কি পালন করতে হবে আমাদেরকে, ওইটার আজকে একটা আলোচনা হবে। আর আপনারা যদি থাকেন গ্রুপ টানাটানি, তাহলে কিন্তু যা ছিল সেইটাই হবে। আজকে এইটার উপরে বক্তব্য রাখুন যে আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা এক হয়ে থাকবো, আগামী দিন এক হয়ে লড়ব এবং বিচ্ছিন্ন আমরা হব না। আজকে তোমাদের যে প্রেসিডেন্ট, এখানে সুবোধবাবু সম্পাদক, প্রেসিডেন্ট হচ্ছে দামু, তাহলে দামু এখন আইল না। এখন দামুর ব্যাপারটা তুমি যদি বলো আমি ঠিকই আছি ঘরে বসে, আর ফোন করলে এখন বলবো আমি তো আছি, আপনারা করুন, এইরকম কথা বলাই ঠিক হবে না। এইরকম কথা বলে ঠিক হবে না, আমি ঘরে ঠিকই আছি, তাহলে কে বে ঠিক আছে? আমাদের খাওয়া দাওয়া কাম নাই, আমরা এসেছি এইখানে, তুমি ঘরে ঠিকই আছো, এইটা বলাটা ঠিক নেই, ওর আসা দরকার ছিল। আমরা বলবো যে আজকে একটা সঠিক কমিটি বনুক, সঠিক কমিটি বনে কি করে আমাদের কাজটা ভালো হবে, ঐক্যবদ্ধ হবে কি করে, মানভূম সংস্কৃতি কোনো রকম ভাবে বিচারিতা করা চলবে না, ইদগো থাকবো হদগো থাকবো এইটা যেন না হয়। আর একটাই হবে কমিটি, আর সেই কমিটি করে আমাদের চলতে হবে। এইটা বলার জন্য ঠিক মতন বলবে এবং পরিষ্কার করে বলতে হবে যে আমরা আজকে যদি এক, তাহলে এক হয়ে আমাদেরকে কাজ করতে হবে, দ্বিতীয় তাকে কেউ মানবে না, মানা যাবে না। আজকে সেটা সমাপ্ত।